সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা N4 এর Vocabulary Lesson 26 নিয়ে আলোচনা করব। তো আমরা এখন থেকে লেসন 26, লেসন 27 এভাবে ধারাবাহিকভাবে N4 এর ভোকাবুলারিগুলো আপলোড দিব। আপনারা যারা আমাদের এখান থেকে ভোকাবুলারি হেল্প নিতে চান তারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আশা করছি উপকৃত হবেন। প্রথম যে ভোকাবুলারিটি রয়েছে N4 এ সেটা দেখতে পাচ্ছেন মিমাস। এই মিমাস মানে হচ্ছে আমরা N5 এ পড়েছিলাম, মিমাস মানে হচ্ছে দেখা, এই যে মিমাসের কাঞ্জি। আবার এই মিমাস দ্বারা চেক করাও বোঝায়, যেমন চেক করা বোঝায়, অর্থাৎ মিমাস দ্বারা হচ্ছে দেখা, আবার মিমাস দ্বারা চেক করা। এখন কথা হচ্ছে আমি বুঝবো কি করে কোনটা দেখা কোনটা চেক করা, আমি কাঞ্জি দেখে বুঝবো। এই দেখেন কাঞ্জিটা আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় কলামে, প্রথম যে কাঞ্জিটা এটা হচ্ছে মিমাস দেখা, পরবর্তী যে কাঞ্জিটা এটা হচ্ছে চেক করা। পরবর্তী দেখেন যে ভোকাবুলারিটি রয়েছে সেটা হচ্ছে সাগাশিমাস। সাগাশিমাস মানে হচ্ছে খোঁজা। সাগাশিমাস মানে কি? সাগাশিমাস মানে হচ্ছে খোঁজা বা অনুসন্ধান করা, অর্থাৎ যে কোনো কিছু যখন আমরা খুঁজবো বা অনুসন্ধান করব তখন এটাকে আমরা বলতে পারি সাগাশিমাস, অর্থাৎ সাগা সাগা করে খুঁজবো। কিভাবে খুঁজবো? সাগা সাগা করে, অর্থাৎ সাগাশিমাস মানে হচ্ছে অনুসন্ধান করা। পরবর্তী দেখতে পাচ্ছেন যে জিকান, এই যে জিকান নি ওকুরেমাস অর্থাৎ দেরি করা। জিকান মানে সময়, ওকুরে মাস মানে হচ্ছে দেরি করা, অর্থাৎ সময় দেরি করা, অর্থাৎ কোনো একটা জায়গায় হয়তো আপনি যাবেন কিন্তু সময় মতো আপনি যাননি, দেরি করেছেন, সেক্ষেত্রে এটাকে বলতে পারি আমরা জিকান নি ওকুরে মাস। কি বলতে পারি আমরা? জিকান নি ওকুরে মাস। পরবর্তী দেখেন যে ভোকাবুলারিটি রয়েছে সেটা হচ্ছে জিকান নি মানি আইমাস, অর্থাৎ সময় মতো পৌঁছানো। জিকান নি মানি আইমাস মানে সময় মতো পৌঁছানো, অর্থাৎ টাইম মতো যাওয়া। আমরা যদি কোথাও যাই সেখানে যদি আমাদের সময় মতো যেতে পারি তো সেটাকে আমরা বলতে পারবো জিকান্নি মানি আইমাস। আর যদি আমরা দেরি করি তাহলে বলতে হবে জিকান্নি ওকুরেমাস। পরবর্তী দেখেন এই ভোকাবুলারিটা ইয়ারিমাস। আমরা কিন্তু N5 এ শিখেছিলাম শিমাস মানে হচ্ছে করা, আর N4 এ সেখানে দেখতে পাচ্ছি ইয়ারিমাস। ইয়ারিমাস মানে হচ্ছে করা, ইয়ারিমাস মানে কি বোঝায়? করা বোঝায়। আচ্ছা, হিরোইমাস, হিরোইমাস মানে হচ্ছে পিক আপ, তুলে নেওয়া। হ্যাঁ, হিরোইমাস, যে হিরোইমাস মানে হচ্ছে পিক আপ, তুলে নেওয়া। আচ্ছা, রেনরাকুশিমাস, এই রেনরাকুশিমাস মানে হচ্ছে যোগাযোগ করা, কন্ট্যাক্ট করা। রেনরাকুশিমাস দ্বারা কি বোঝায়? রেনরাকুশিমাস দ্বারা হচ্ছে যোগাযোগ করা বোঝায়। তার মানে আমরা শিখলাম হচ্ছে রেনরাকুশিমাস দ্বারা যোগাযোগ করা বোঝায়। কিবুনগা ই, এর হচ্ছে কিবুনগা ই মানে এক কথা হচ্ছে ভালো অনুভব করা। আমরা যখন কোনো কিছু ভালো অনুভব করব কোনো কিছু তো আসলে হয় না, মানে বিষয়টা হচ্ছে যখন আমার কাছে খুব ভালো অনুভব হবে তখন এটাকে আমি বলতে পারি কিবুন গা ই, ভালো অনুভব, আর কিবুন গা ওয়ারুই খারাপ অনুভব করা, হ্যাঁ, বা খারাপ অনুভব হওয়া। তাহলে এটা বলতে পারি কিবুন গা ই, আবার আরেকটা বলতে পারি কি কিবুন গা ওয়ারুই। আপনারা যারা আমাদের Bright Nihongo Academy YouTube channel subscribe করেন নাই তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখেন উন্দোকাই। উন্দোকাই মানে হচ্ছে ক্রীড়া দিবস, অর্থাৎ অ্যাথলেটিক মিটিংকে বলা হয় উন্দোকাই। কি বলতে হয়? উন্দোকাই। পরেরটা দেখেন যে বনওদরি। এই বনওদরি হচ্ছে মানে একটা অনুষ্ঠান আর কি, বন ফেস্টিভ্যাল ড্যান্সেস, একটা উৎসব জাপানে, এটাকে বলা হয় বন ওদরি, বন উৎসবের নাচ আর কি। হ্যাঁ, বন ওদরি, বন ওদরি। ফুরি মাকেত্তো, কি ফুরি মাকেত্তো মানে হচ্ছে সস্তা বাজার। হ্যাঁ, ফুরি মাকেত্তো এটা দ্বারা কি বোঝায়? সস্তা বাজার বোঝায়। হ্যাঁ, ফুরি মাকেত্তো দ্বারা কি বোঝায়? সস্তা বাজার। পরেরটা দেখতে পাচ্ছেন বাসো। এই বাসো মানে হচ্ছে প্লেস বা জায়গা। আমরা বাসোটা অনেক জায়গায় পেয়েছি যদিও, তো এখনো জানি না সঠিক এটা কি, কিন্তু এটার মানে হচ্ছে মূলত জায়গা। তার মানে আমরা আজকে শিখলাম যে বাসো মানে কি বোঝায়? প্লেস বা জায়গা বোঝায়। পরেরটা দেখেন লেখা আছে বোরান্তেইয়া। এই যে বোরান্তেইয়া মানে ভলেন্টিয়ার। হ্যাঁ, আমরা বলি না ভলেন্টিয়ার, বিভিন্ন যারা আছে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করে, বিভিন্ন ওয়াজ মাহফিল, বিভিন্ন খেলাধুলার অনুষ্ঠান, তারপর বিভিন্ন যে বিবাহ অনুষ্ঠানে যারা আসলে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে থাকে, এক কথায় যারা ফ্রিতে স্বেচ্ছায় সেবা দেয় এদেরকে ভলেন্টিয়ার বলে। এটাকে জাপানিজ ভাষায় কাতাকানাকে বলা হয় বোরান্তেইয়া। কি বলা হয়? বোরান্তেইয়া। পরটা দেখেন সাইফু। এই সাইফু দ্বারা কি বোঝায়? সাইফু মানে হচ্ছে মানি ব্যাগ। তাহলে মানি ব্যাগটা কার? সাইফুলের মানি ব্যাগ আছে, অর্থাৎ সাইফু মানে হচ্ছে মানি ব্যাগ। সাইফু দ্বারা কি বোঝায়? মানি ব্যাগ বোঝায়। হচ্ছে গমি। এই দেখেন গমি, গমি মানে হচ্ছে ময়লা। তার মানে আমরা যে কোনো ময়লা আবর্জনাকে আমরা গমি বলতে পারি। কি বলতে পারি আমরা? গমি বলতে পারি। তারপরে দেখেন কোক্কাই, কোক্কাইগি জিদো, অর্থাৎ ডায়েট বিল্ডিং। হ্যাঁ, কোক্কাইগি জিদো মানে কি বোঝায়? Diet building. আচ্ছা, তারপর হচ্ছে হেইজিৎসু, সাপ্তাহিক ছুটি। আমরা যেমন বিভিন্ন সময় সাপ্তাহিক ছুটি কাটাই না, বা সাপ্তাহিক ছুটি নিয়ে থাকি, তদ্রূপ এটাকে হেইজিৎসু বলে। হেইজিৎসু মানে সাপ্তাহিক ছুটি। তার মানে আমরা শিখেছি হচ্ছে হেইজিৎসু দ্বারা কি বোঝায়? সাপ্তাহিক ছুটি। পরেরটা দেখেন বেন। এই বেন দ্বারা কি বোঝায়? বেন, এই বেন দ্বারা হচ্ছে উপভাষা, ডায়ালেক্ট বা উপভাষা বলা হয় বেন। বেন দ্বারা কি বলে? উপভাষা বলে। কোন্দো, কোন্দো মানে নেক্সট টাইম, অন্য সময় বা পরের বার। আমরা অনেক সময় বলি না যে হচ্ছে অনেকের বাসায় অনেক সময় আত্মীয় স্বজন আসে, আসলে বলা হয় যে আপনি থেকে যান, তো না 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 এখন এবার না, পরের বার আমি আবার আসবো। তার মানে হচ্ছে তখন এসে থাকবো, তখন কোন্দো বলতে পারি। এই কোন্দো মানে হচ্ছে পরের বার বা অন্য সময়। হ্যাঁ, জুইবুন, এই জুইবুন মানে প্রীতি বা ভেরি বা প্রিটি, এক কথা বলতে পারি খুব সুন্দর। হ্যাঁ, আমরা বলি না এই ডলটা না অনেক সুন্দর, অনেক কিউট, এটাকে বলতে পারি জুইবুন। কি বলতে পারি আমরা? জুইবুন, জুইবুন, জুইবুন মানে প্রিটি বা খুব সুন্দর। চৌকুসেৎসু, চৌকুসেৎসু মানে সরাসরি। আমরা যখন কোনো খেলা বা যে কোনো কিছু যখন সরাসরি সামনাসামনি দেখি, এটাকে আমরা চৌকুসেৎসু বলতে পারি। কি বলতে পারি? চৌকুসেৎসু, চৌকুসেৎসু। তারপর এটা দেখেন ইৎসু দেব, তাহলে আমরা এটাকে চারটা একসাথে পড়তে পারি। ইৎসু দেব, দোকো দেব, দারে দেব, নান দেব। এখন কথা হচ্ছে এই ইৎসু দেবো যে কোনো সময়, যেহেতু ইৎসু মানে হচ্ছে কখন, কখন মানে কি সময়, তার মানে ইৎসু দেবো যে কোনো সময়। পরেরটা দেখেন দোকো দেবো, দোকো মানে আমরা জানি কি কোথায়, তাহলে দোকো দেবো দ্বারা যে কোনো জায়গা। দারে দেবো, দারে মানে আমরা জানি হচ্ছে কে, তাহলে দারে দেবো মানে হচ্ছে যে কেউ। পরেরটা দেখেন নান দেবো, নান মানে হচ্ছে কি, এখানে নান দেবো অর্থাৎ যে কোনো কিছু, তার মানে আমরা বলতে পারি ইৎসু দেবো যে কোনো সময়, দোকো দেবো যে কোনো জায়গা, দারে দেবো যে কেউ, নান দেবো যে কোনো কিছু। পরবর্তী দেখেন কন্যা সোন্না আন্না, এভাবে মুখস্থ করবো একসাথে, কন্যা সোন্না আন্না, এটার মতো, ওটার মতো, ওইটার মতো। তাহলে আমরা এটাকে বলতে পারি কন্যা সোন্না আন্না, এটার মতো, ওটার মতো, ওইটার মতো। পরেরটা দেখেন নিমোৎসুগা, নিমোৎসুগা কাতাজুকিমাস, অর্থাৎ জিনিসপত্র যখন গোছানো হয়, হ্যাঁ, বা রাখা হয় সুন্দর করে, তখন এটাকে বলা হয় নিমোৎসুগা কাতাজুকিমাস, নিমোৎসুগা কাতাজুকিমাস। এখন এখানে দেখতে পাচ্ছেন যে নিমোৎসুর পর একটা গা পার্টিকেল আছে, এটা কিন্তু ফিক্সড পার্টিকেল, অর্থাৎ যেগুলো ফিক্সড পার্টিকেল থাকবে ওগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এই দেখেন এখানে আর একটা গমি ও দাসিমাস, গমি মানে হচ্ছে আমরা জানি ময়লা, আর দাসিমাস মানে বাইরে ফেলা, তার মানে গমি ও দাসিমাস, তার মানে ময়লা বাইরে ফেলা। তার মানে আমরা কি শিখছি যে গমি ও দাসিমাস, ময়লা বাইরে ফেলা। পরেরটা দেখেন ওকিবা, ওকিবা মানে হচ্ছে কিছু রাখার জায়গা, হ্যাঁ, অর্থাৎ ওকিবা মানে কি বোঝায়? কিছু রাখার জায়গা। ময়ূরগমি, এই ময়ূরগমি মানে হচ্ছে পোড়া ময়লা, অর্থাৎ বিভিন্ন ময়লা আবর্জনা থাকে যেগুলো পুড়ে যায়, হ্যাঁ, সেটাকে আমরা বলতে পারি ময়ূরগমি, পোড়া ময়লা। কি বলতে পারি আমরা? ময়ূরগমি, পোড়া ময়লা। ইয়োকো, ইয়োকো মানে হচ্ছে সাইড, পাশ। আমরা সব বলি না যে এই পাশটা অনেক সুন্দর, পাশটা এমন হবে, এটাকে আমরা ইয়োকো বলতে পারি। কি বলতে পারি? ইয়োকো, ইয়োকো মানে হচ্ছে সাইড। ওকে, ইয়োকো মানে হচ্ছে সাইড। পরটা দেখেন বিন, এই বিন মানে হচ্ছে বোতল, বা কি বলতে পারি, বিন মানে হচ্ছে বোতল। বিভিন্ন বোতল রয়েছে না, এটাকে কি বলা হয়? বিন বলে। জাপানিজ ভাষায় কি বলে? বিন বলে। পরেরটা কান, কান, কান মানে হচ্ছে যে আমরা বিভিন্ন সময় ক্যান খাই না, স্পিরিটের ক্যান খেয়ে থাকি বা কোকের ক্যান খেয়ে থাকি, মোজোর ক্যান খেয়ে থাকি, এটাকে কান বলা হয়। কান মানেই ক্যান, হ্যাঁ, ওকে। গাসু, গাসু, গাসু তো মানে হচ্ছে যে গ্যাস আছে, গ্যাস বলি আমরা, সেই গ্যাসকে বলা হয় গাসু। গাসু মানে কি? গ্যাস। গাসু মানে গ্যাস। কাইসা, কাইসা মানে তো আমরা জানি কোম্পানি, এটা পড়েছি উঁচু। এই উঁচু মানে হচ্ছে স্পেস, মহাকাশ। আচ্ছা, মহাকাশ কি নিচে জায়গায় থাকে না উঁচু জায়গায় থাকে? উঁচু জায়গায় থাকে, তার মানে উঁচু মানে কি? মহাকাশ। ওকে, এই সামা মানে হচ্ছে জনাব বা জনাবা বোঝায়। যেমন আমরা শিখেছিলাম সান, যেমন রহিম সান, করিম সান, ইয়ামাদা সান, আর এখন রহিম সামা, করিম সামা, এটা বলতে পারি আমরা, হ্যাঁ। পরটা দেখেন উঁচু সেন, উঁচু মানে তো আমরা শিখেছি স্পেস বা মহাকাশ, আর উঁচু সেন যদি সেনটা যুক্ত থাকে এটা হবে মহাকাশ যান। এগুলো হচ্ছে কাইওয়ার ভোকাবুলারি, অর্থাৎ আমাদের যে কনভারসেশন রয়েছে কনভারসেশনে আমাদের কিছু ভোকাবুলারি প্রয়োজন হয়, সেই ভোকাবুলারি হচ্ছে এই ভোকাবুলারিগুলো, হ্যাঁ। এগুলো পড়লে আমরা বিশেষ করে প্যাসেজ, কাইওয়া এগুলো ভালো পারবো। কুয়াই, কুয়াই মানে হচ্ছে ভয়, হ্যাঁ, আমরা অনেক সময় বিভিন্ন সময় ভয় পাই বা ভীত হই, তো এটাকে আমরা কোয়াই বলতে পারি, কোয়াই, কোয়াই, হ্যাঁ। তারপর লেখেন মানে দেখেন আর কি, সুতে, সুতেশন উঁচু, অর্থাৎ সুতেশন উঁচু মানে হচ্ছে যে বলেন স্টেশন উঁচু, অর্থাৎ মহাকাশ স্টেশন, স্টেশন, হ্যাঁ, এটা কি বলতে পারি আমরা? মহাকাশ, মহাকাশ স্টেশন বলতে পারি আমরা, হ্যাঁ। চিগাই মাস, চিগাই মাস মানে হচ্ছে বি ডিফারেন্ট বা অন্যরকম, হ্যাঁ। আমরা N5 এ শিখেছিলাম চিগাই মাস, সেই চিগাই মাসের মতোই হবে, বাট এটা দ্বারা ডিফারেন্ট বোঝাবে। তাহলে চিগাই মাস দ্বারা কি বোঝাবে? ডিফারেন্ট। উঁচু হিকোশি অ্যাস্ট্রোনট, নভোচারী, নভোচারীদেরকে কি বলা হয়? উঁচু হিকোশি। যেহেতু উঁচু, উঁচু মানে আমরা শিখেছি যে হচ্ছে মহাকাশ, তাহলে উঁচুর সাথে যুক্ত হয়েছে হিকোশি, এই দুইটা মিলে তাহলে মহাকাশে কারা থাকে? নভোচারীরা থাকে, এজন্য অ্যাস্ট্রোনট বলতে পারি বা নভোচারী বলতে পারি আমরা। সানকাশিমাস যোগ দেওয়া, যে কোনো অনুষ্ঠান যে কোনো জায়গায় যখন আমরা যোগদান করি তখন আমরা এটাকে জাপানিজ ভাষায় সানকাশিমাস বলতে পারি। কি বলতে পারি? সানকাশিমাস। পরেরটা দেখেন মোশিকমিমাস, আবেদন করা, ভর্তি ফর্ম। নর্মালি আমরা বিভিন্ন জায়গায় আবেদন করে থাকি, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন চাকরির জন্য, তাহলে এটাকে আমরা বলতে পারি মোশিকমিমাস। কি বলতে পারি আমরা? মোশিকমিমাস। পরেরটা দেখেন সুগোগা ই সুগোগা ওয়ারুই। এই সুগোগা ই মানে হচ্ছে সুবিধাজনক সময়, আর সুগোগা ওয়ারুই এটা হচ্ছে অসুবিধাজনক সময়। পরীক্ষার হলে সুগোর পরে ড্যাশ থাকে, ই থাকে, তখন এখানে আমরা গা পার্টিকেল দিব। কি পার্টিকেল দিব? গা পার্টিকেল, অর্থাৎ সুগোগা ই সুবিধাজনক সময়, আর সুগোগা ওয়ারুই অসুবিধাজনক সময়। তারপরে দেখেন শিনবুনশা, আমরা কিন্তু জানি যে শিমবুন মানে হচ্ছে নিউজ পেপার, তাহলে শিমবুনশা, শাহ হচ্ছে কোম্পানি, তার মানে শিমবুনশা মানে হচ্ছে পত্রিকা কোম্পানি। কি কোম্পানি? পত্রিকা কোম্পানি। আমাদের Bright Nihongo Academy রাত্রিকালীন N5 এবং N4 batch সবসময় চলমান থাকে। আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনাদের পরিচিত যদি কেউ থাকে যে N5 level শিখতে চাচ্ছে, আমাদের কাছে চাইলে অনলাইনে পড়তে পারেন। আপনাদের এটা নিয়ে ভীত হওয়ার কোনো সুযোগ নাই যে আসলে যে N5 এ পড়বেও আসলে কি পড়াবে। তো কি পড়াচ্ছে এটা আমার ইউটিউবে অলরেডি আপনারা দেখেছেন বা দেখছেন। আশা রাখছি খুব যত্ন সহকারে আমরা আপনাদের বা আপনারা যদি কেউ পড়তে চান অথবা আপনাদের নিকটস্থ কেউ, তাদেরকে আমরা অনেক ভালোভাবে যত্ন সহকারে পড়াবো, যাতে করে সে N5 level অথবা N4 level একবারে পরীক্ষা দিলে পাশ করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন জুদো, হ্যাঁ জুদো মানে হচ্ছে জুদো, জাপানের একটা খেলার নাম জুদো। তারপরে কোদোমো নো হি মানে চিলড্রেন দিবস, অর্থাৎ কোদোমো মানে তো আমরা জানি শিশু, আর হি মানে হচ্ছে দিবস বা দিন। কোদোমো নো হি মানে চিলড্রেন্স ডে, অর্থাৎ শিশু দিবস। তারপরে দেখেন গেতসুইকিন, এই গেতসুইকিন মানে এটা মূলত হচ্ছে গেতসুইওবি, সুইওবি, কিনিওবি, হ্যাঁ এটা মানে তিনটা একসাথে গেতসুইকিন দেওয়া আছে আর কি। তারপরে পরেরটা দেখেন ওইউ, ওইউ মানে হচ্ছে গরম পানি, ওইউ মানে কি গরম পানি। এরপরে জাপানিজরা অনেক সময় বা আমরা অনেকে যারা জাপানে যাই এই কথাটা ব্যবহার করে থাকি, কোমাত্তানা, কোমাত্তানা মানে হচ্ছে আমি কি করতে পারি, what shall I do মানে আমি কি করতে পারি। দেনশি মেরু, দেনশি মেরু, মেরু মানে তো আমরা জানি মেইল, আর দেনশি মানে দেনশা তো আমরা শিখেছিলাম ইলেকট্রনিক্স, সেই দেনশি মেরু ইলেকট্রনিক মেইল। বেতসুনো, বেতসু নো বেতসু, বেতসু পড়েছিলাম আমরা, সেই বেতসুনো মানে অ্যানাদার বা আলাদা। হোশিদে আকিহিকো, এই হোশিদে আকিহিকো হচ্ছে জাপানের একজন নভোচারী, যেটা যাকে বলা হয় হোশি, যার নাম হচ্ছে হোশিদে আকিহিকো। পরেরটা দেখেন এদোয়া সুতোয়া, অর্থাৎ নেম অফ এ স্টোর। আশা করছি ভোকাবুলারি ক্লাসটা আপনারা এনজয় করেছেন। ভিডিওটা আপনারা অন্যদের কাছে পৌঁছায় দিবেন। সবাইকে Bright Nihongo Academy র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।